বিহারে কি রয়েছে সোনার খনি? কারণ বিহারে নির্বাচনের আগে এবার সোনার খনি সন্ধানে অনুমতি দেওয়া হয়েছে। সোনার খনি অনুসন্ধানের অনুমতি এবার দিয়ে দেওয়া হয়েছে। জামুইয়ের মাটির নিচে ভারতের বৃহত্তম স্বর্ণ ভাণ্ডার খনন শুরু হলেই কি এবার বদলে যাবে বিহারের অর্থনীতি? বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমু মুখোপাধ্যায়। সোমু, বর্তমানে যে ধাতুর দাম সব থেকে বেশি তা হচ্ছে সোনা, আর সেই হলুদ ধাতুর দাম যখন একদিকে চড়চড়িয়ে বাড়ছে, ঠিক অন্যদিকে বিহারে নির্বাচনের আগে সোনার ফসলের সন্ধান, কারণ সোনার খনি অনুসন্ধানের অনুমতি দেওয়া হয়েছে, কি জানতে পারছো?
2022 সাল নাগাদই একটা খবর পাওয়া গেছিল যে জামুই জেলার নিচেই ভারতের সব থেকে বৃহত্তম স্বর্ণ ভান্ডার লুকিয়ে রয়েছে। দেশের যা সোনা মজুদ আছে তার প্রায় 44% লুকিয়ে রয়েছে বিহারের এই মাটির তলায়। আর এরপর থেকেই এটা নিয়ে আলোচনা পর্যালোচনা চলছিল। রাজ্যের খনি এবং ভূতত্ত্ব দপ্তর থেকে সম্প্রতি এই বিষয়ে অনুসন্ধানের অনুমতি দেওয়া হয়েছে এবং জিএসআই সমীক্ষা অনুযায়ী এই বিহারের জামুই জেলার নিচে তিনটি ব্লকে প্রায় 222.88 মিলিয়ন টন সোনাযুক্ত শিলা রয়েছে, যার মধ্যে ধাতব সোনার পরিমাণ রয়েছে প্রায় 38 টন। এবং এই সোনার খননের জন্য এবার অনুমতি পেয়েছে ভূমি এবং ভূতত্ত্ব দপ্তর। এরপরেই যেটা জানানো হয়েছে যে জিএসআই এবং NMDC, National Mineral Development Corporation, এর মধ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রাথমিক স্তরের অনুসন্ধান খুব শিগগিরই শুরু হবে। মূলত জামুই জেলার করমাটিয়া, ঝাঝা এবং সোনো অঞ্চলে এই অনুসন্ধানের কাজ শুরু হবে। কিছু কিছু এলাকাতে উন্নত স্তরের যে G2 জরিপ আছে সেটাও চালানো হবে। এই এতদিন পর্যন্ত কর্ণাটকই সোনার ছিল, কিন্তু বিহারের এই সোনার খনির সন্ধান মেলাতে বিহারই শীর্ষে চলে আসবে বলে মনে করছে। আর এটার ফলে বিহারের অর্থনীতি সম্পূর্ণভাবে বদলে যাবে। খনন শুরু হওয়ার পর থেকেই বিভিন্ন ধরনের সংস্থা এখানে এই তিনটে ব্লকে সংস্থা অফিস খুলে বলেই জানা গেছে। ফলে বিহারের অর্থনীতি যে এই সোনার খনির অনুসন্ধানের পর পুরোপুরি বদলে যাবে সেটা আশাই করা যায়। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ জামুইয়ের মাটির নিচে ভারতের বৃহত্তম স্বর্ণ ভান্ডার, তাই এবার অনুসন্ধানের অনুমতি দেওয়া হয়েছে। বিহারের নির্বাচনের আগেই সেই অনুসন্ধান পর্ব শুরু হয়ে যাবে এবং যদি বিশাল সেই স্বর্ণ ভান্ডারের খোঁজ মিলে তবে অবশ্যই বিহারের অর্থনীতির চাকা কিন্তু পুরোপুরি ঘুরে যাবে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।